কি দরকার ছিল দুইটা ছেলে মেয়ে রেখে আবার বিয়ে বসার? হায় রে, এই মহিলার কয়টা বিয়ে লাগে? দুইটা কি সুন্দর ফুটফুটে সন্তান রয়েছে, তারপরেও স্বামী দরকার। কি দরকার ছিল? সন্তানদের মুখের দিক তাকায়ে সারা জীবন একা কাটানোই তো বেস্ট ছিল। প্রথম স্বামী ছিল, তারপরে আবার বিয়ে বসছে, সে স্বামীও মারা গেছে, আবার বিয়ে করছে। এ স্বামী কি বাঁচবে নাকি এও মারা যাবে? মানে ভাই রে ভাই, আমরা মেয়েরা এত খারাপ। মেয়ে হয়ে মেয়েকে, একটা মেয়েরে এত মানে কুরুচিপূর্ণ কমেন্টস করতে যে আমরা পারি। আসলে এই যে ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী আপুর গতকাল বিয়ে হয়েছে, উনি ফেসবুক লাইভে দেখাইছে। এই লাইভের নিচেই যে মানুষ কত মানে বিশ্রী কমেন্টস করেছে, এর কোনো শেষ নাই। মানে আমি হতবাক, কমেন্টস দেখে হতবাক। আপনাদের দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি আমরা মেয়েরা কত খারাপ। মেয়ে হয়ে একটা মেয়েরে কত বিশ্রী রকমের পচানো যায়, কত বিশ্রী কথা বলা যায়, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই যে হচ্ছে ব্র্যান্ড প্রমোটার বর্ষা আপু। এই যে আপনারা যারা ফেসবুক ভালো করে চালান তারা অবশ্যই এই আপুরে চিনবেন। ইনি হচ্ছে বিয়ে করেছে, এই যে টাকলা রাসেল। টাকলা রাসেল হচ্ছে এই নাটক টাটক করে আর কি, ওই পাপমুক্ত একটা ছবি করেছিল, করেছিল যে আমার ছবি পাপমুক্ত, সেটা দিয়ে তো উনি অনেক ভাইরাল হয়েছিল। তো এই যে এই হচ্ছে বর্ষা চৌধুরী আপু। তো ইনি হচ্ছে গতকাল বিয়ে করছে। তার কমেন্টস দেখেন কত খারাপ খারাপ কমেন্টস মেয়েরা করছে। একজন করছে, এটা তো ওনার চতুর্থ বিয়ে, রুমি রহমানের পর আরেকটা বিয়ে করেন ভদ্রলোক, অল্প কদিন পর মারা যান। হ্যাঁ, মেয়ে মানুষ। তারপর আরেকটা দেখেন, শাহারিয়া শাহ কি শেহনাজ শাহ, এটাও মেয়ে। জামাই যাওয়ার পর না কত লেকচার দিছে, এখন সব শেষ। মানে কত বিশ্রী কথা। এত বিয়ে করার কি দরকার, সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করুক, সেই জন্য প্রফেশনালও আছে, ইনকাম তো ভালোই হয়, তা দিয়েই তো চলে। কি ইংলিশ মিংলিশ লেখছে, দাঁত ভেঙে যাচ্ছে আমার পড়তে। যাই হোক, উনি বোঝাতে যাচ্ছে যে দুইটা সন্তান রেখে ওনার বিয়ে করার কি দরকার ছিল, উনি তো ব্র্যান্ড প্রমোট করে ভালো টাকাই ইনকাম করে। আরে ভাই, শুধু টাকা ইনকাম করলেই হয়?
একটা মেয়ের যখন স্বামী থাকে না, তখন বাইরে থেকে যদি সে কাজ করেও রাত্রে ফেরে, তাও তো আপনারা একটা খারাপ কমেন্টস করে দিবেন তারে। আর তার তো এমন আহামরি বয়স হয়ে যায় নাই, মনে হয় 27, 28 বা 30 বছর বয়স এরকম হয়েছে। তো এখন কথা হচ্ছে যে সে যদি বিয়ে করে ভালো থাকতে পারে, তাহলে আপনাদের সমস্যা কোথায়? আপনাদের সমস্যা কোথায় বলেন? এই যে যে মেয়েটা, এই মেয়েটা হচ্ছে বর্ষা চৌধুরী আপু, উনি হচ্ছে প্রথমে একটা বিয়ে করছিল, সেখানে একটা মেয়ে আছে। তো মেয়েটা ওরা স্বামীর সাথে হচ্ছে ওনার বনিবনা না হওয়ার কারণে আবার বিয়ে করেছিল রুমি রহমান খান রে। উনি হচ্ছে মিউজিক টিউজিক এই ড্রাম ট্রাম বাজাতেন, যাই হোক। তো তিনি হচ্ছে 1.5 বছর আগে মারা গেছে, 1.5 বছর আগে মারা গেছে। তার একটা ছেলে সন্তান আছে ছোট। তো দুই পক্ষের হচ্ছে দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে মেয়ে আছে, একটা মেয়ে আর একটা ছেলে। আবার সে এই হচ্ছে রাসেল, টাকলা রাসেলরে বিয়ে করছে। যাই হোক, রাসেল ভাই বলার আগে আগে একটু টাকলাটা চলে আসে, কারণ তার মাথায় হচ্ছে চুল নাই। টাকলা রাসেল ভাইরে বিয়ে করছে। তা আপনাদেরও তো চুল কাটছে কে? এই যে ছেলেরা তো যদি এটা যদি ছেলেদের বেলায় হতো, যদি তার স্ত্রী মারা যেত, তার তো 40-এও যাওয়ার আগে সেই লোক বিয়ে করে নিয়ে আসে, 40 দিনও যাইতে দেয় না, তার আগেই ছেলেরা আর একটা নিয়ে ঘরে চলে আসে। বুড়ো বুড়ো আদামরা আখাস্তা বুড়োরা বিয়ে করে, 80 বছর 70 বছর বয়সে তার বউ মারা গেলেও সে আবার আর একটা বিয়ে করে। আর এই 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 আপুর হচ্ছে 28-30 বছর বয়স, তাই এনার বিয়ে করছে, সমস্যা কি আপনাকে? আপনাকে এত কে চুল কই ভাই? তারে বাঁচতি দেন না, তার মতো করে বাঁচতি দেন, তার জীবনটা তার মতো করে তারে বাঁচতি দেন। একটু বাজে কমেন্টস করে একটু পজিটিভলি নেন না, সমস্যা কি? সব কিছু যদি আপনারা নেগেটিভ নেন, পজিটিভ নিতেই তো পারেন আপনারা, তাই না? যে সে দুইটা বাচ্চা নিয়ে তার ভবিষ্যতে কি হবে? এই এই ছোট ছোট দুইটা বাচ্চাই ছোট ছোট, আর তার তো কম বয়স, তার তো একটা আশ্রয় স্থল লাগবে, তাই না? ছেলে মেয়ের যখন বিয়ে হয়ে যাবে তখন তারে কে দেখবে বলেন? কে দেখবে তারে? তার একটা সাথী অবশ্যই প্রয়োজন। তো বিয়ে করছে সে সঠিক, একদম ঠিক কাজ করছে, আমার চোখে সে ঠিক কাজ করছে, মানে তার তার সিদ্ধান্ত ঠিক আছে, তার জীবন তার তার নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার। তো আপনার আমার আপনাদের এত সমস্যা কিসে ভাই? যাই হোক, বর্ষা চৌধুরী আপুর জন্য শুভকামনা, বেস্ট অফ লাক, ভালো থাকো তোমরা, একসাথে থাকো সারা জীবন। আর তার যে ওই যে স্বামী, দ্বিতীয় স্বামী মারা গেছে, সে তো আর মানে মানুষ কখন কে মারা যাবে সেটা তো আর মানুষ জানে না। সে তো ভালো ছিল, তার তার হাজবেন্ড মারা গেছে, আল্লাহ তারে নিয়ে গেছে। তার এখন মনে হচ্ছে যে না, আমি একা চলতে পারবো না, আমার ছেলে মেয়ে নিয়ে আমি খুব কষ্টে থাকবো। একটা সাথী তার প্রয়োজন, সাথী নিয়েছে, আপনাদের সমস্যা কি?
যাই হোক ভাই, সবাই ভালো থাকো, এই দোয়াই করি। সব কিছু সবাই একটু পজিটিভলি নাও, ঠিক আছে? এত নেগেটিভ মিনিং মানুষ তো একেবারে ময়ূরে ধুয়ে যাবে। টাটা, আল্লাহ হাফিজ।